আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে কোনো রান্নার রেসিপি শেয়ার করব না। আজকে আমার ছোট্ট ছাদ বাগানের কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করব, যেখানে গেলে আমার মনটা অল টাইম ভালো হয়ে যায়। তো আশা করি ভিডিওটি না টেনে সবাই পুরো ভিডিওটি দেখবেন আর দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। এটা ছাদে ঢুকতেই হাতের ডান পাশে একটা পাতাবাহারি গাছ লাগিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ঝাপালো হয়ে গেছে। আর এদিকে একটা এ পাশে দেখতে পাচ্ছেন একটা বেগুন গাছ, যা ধরে নিজেদের চলে যায়। আর এ পাশে একটা বাঙ্গি গাছ বা ফুট গাছ, এত সুন্দর গাছটা মোটা হয়েছে। আপনারা কি কেউ জানেন বা বাঙ্গি পাতা খাওয়া যায়? যদি খাওয়া যায় তাহলে আমাকে একটু বলবেন। আর এইদিকে একটা জবা গাছে কি সুন্দর ফুল ফুটে আছে। ছোটবেলা থেকে আমার অনেক শখ ফুল গাছের প্রতি, আমি একটু অনেক দুর্বল, যে কোনো গাছ গাছালি আমার অনেক ভালো লাগে। আর এদিকে দেখতেই পাচ্ছেন একটা লেবু গাছ, ছোট লেবু গাছে অনেকগুলো লেবু ধরেছে মাশাআল্লাহ। বাইরে থেকে আর কেনা লাগে না, নিজেদের যখন প্রয়োজন হয় এখান থেকে নেওয়া যায়। আর এই পাশে আছে অনেকগুলো নয়নতারা। আর এইদিকে হচ্ছে পুতলিকা গাছ, যেটা নয়টা বাজে ফোটে, আমরা বলি এটাকে টাইম ফুল। এখানে আরও কিছুটা নয়নতারা গাছ। এই ফুলের গাছের জন্য ছোটবেলা কত মায়ের খেয়েছি আম্মার হাতে। এদিকে আরো তিন চার কালারের পুতলিকা, এখানে আরেকটা কালার নয়নতারা গাছ। আর এদিকে হচ্ছে ড্রাগন গাছের ফুলগুলো ফুটেছে রাত্রে, এটাকে আমি সকালে পরাগায়ন করে দিয়েছি। এই যে দেখুন। আর এখানে হচ্ছে রেন লিলি। আর এই এই যে এদিকে ড্রাগন গাছগুলো কিছুটা ফুল ফুটেছে আর কিছুটা আজকে ফুটবে। আর এইদিকে দেখুন কি সুন্দর পুতলিকা, এখানে তিনটা কালার, একটা হচ্ছে বেবি পিঙ্ক, আর একটা হচ্ছে সাদা, আর একটা হচ্ছে পিঙ্ক কালারের। আর এইদিকে একটা ড্রাগন পেকে গিয়েছে, এটা এখনো ভালো করে পাকে নাই, কালকে পুরোটা পেকে যাবে। আর এদিকে হচ্ছে রঙন ফুল গাছ, আর সাথে আছে কিছু পুঁই শাক, কলমি শাক, যেখান থেকে আমার আর কিনা লাগে না। আর এদিকে দেখুন কি সুন্দর একটা অলকান্দা ফুল, এত সুন্দর ফুল হলুদ হয়ে ফুটে থাকে, অনেকগুলো ফুল ফুটে। আর পাশে সাথেই আছে একটা জাম্বুরা গাছ, আর এটা হচ্ছে চায়না কমলা গাছ, ছোট ছোট যে কমলাগুলো মাশাআল্লাহ অনেক ধরেছে। ছোটবেলা থেকে আমার গাছগাছালি কিন্তু অনেক পছন্দ। আগে যখন চৈত্র মাসে আমাদের বাড়ির পাশে হিন্দু বাড়ি আছে, ওখানে চৈত্র মাসে ঢাক ঢোল বাজাতো, সবাই ওটা দেখতে যেত, আর আমি <laughs> যাইতাম ওখান থেকে কিভাবে ফুল গাছ চুরি করে আনা যাবে ওগুলা করতে। আর এই যে পাশে একটা পেয়ারা গাছ, এটার পেয়ারাগুলো এত মিষ্টি, কিন্তু সিজনের সময় পেয়ারাগুলো খেতে পাই না, মিষ্টির কারণে পোকা ভিতরে হয়ে থাকে।
ওই যে দেখুন, এখন থেকে ছোট থাকতেই অবস্থায় পোকা ছিদ্র করে নষ্ট করে ফেলে। আর যখন বারো মাসই ধরে তখন একটু খাওয়া যায়, ওই সিজনে কিন্তু পোকা থাকে না। আর সাথে আরেকটা হ্যাঁ আমপুরুষ গাছ, আমপুরুষগুলো লম্বা লম্বা সবুজ, কিন্তু খেতে অনেক মিষ্টি। এই যে পাশে কিন্তু একটা আম গাছ আছে ওই পাশে, এবার কিন্তু আম ধরে নাই। তা আমার বাগানটা আপনাদের কাছে কেমন লাগে প্লিজ আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ওই যে দেখুন পাশে কিন্তু একটা বোম্বাই মরিচ গাছ আছে, মরিচগুলো এত সুন্দর গ্রান। আর এখানে চন্দ্রমল্লিকা ফুল, অনেকগুলো চারা গজিয়েছে নার্সারি থেকে যখন এনে লাগিয়েছি। আর এদিকে আমার ছোট্ট বুড়িটা দুষ্টুমি করতেছে। আর এখানে যে দেখুন সন্ধ্যা মালতী, এটা সন্ধ্যার সময় ফুটে, এত সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা গ্রান, অনেক ভালো লাগে। আর এইদিকে দেখতেই পারছেন পাশে একটা পেঁপে গাছ, আর তার সাথে আছে অপরাজিতা ফুল গাছ, যেটা হচ্ছে নীলকণ্ঠের অপরাজিতা। এত সুন্দর লাগে ফুলগুলো, এই যে দেখুন কতটা সুন্দর। অপরাজিতার নাকি চা খাওয়া যায়, তবে আমি কিন্তু কখনো খাইনি। তো আমার বাগানটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর এই যে দেখুন এখানে কিন্তু আমার আরেকটা লেবু গাছ, যেটাকে বলে সিডলেস লেবু, তাও অনেক গ্রান। আর এদিকে হচ্ছে আরেকটা রঙ্গন ফুল গাছ, এত সুন্দর ফুল ফুটেছে। আর এটা হচ্ছে মাধবীলতা, অনেক সুন্দর, এখানে দুই তিন কালারের ফুল হয়। আর পাশে আছে এখানে বেলি ফুল, যেটা সবচেয়ে আমার ফেভারিট ফুল। আর এখানে তিনটা বেলি ফুল গাছ আছে আমার। আর এইদিকে হচ্ছে একটা মালটা গাছ, এই গাছটা একেবারে মরে গেছিল, এবার আবার নতুন ঢাল ছেড়ে কিন্তু অনেক বড় হয়েছে, দুটো মালটা ধরেছে মাশাআল্লাহ। যখন আমার ভেবি হয়েছিল তখন আমার মা আর খালা এসে এই মালটা গাছ থেকে তখন তখন কিন্তু অনেক মালটা ছিল, প্রতিদিন ছাদে এসে এসে খেত। আর এইদিকে দেখুন আমার গোলাপ গাছটা, আগাগুলো ছাগলে খেয়ে নিয়েছে। এখানে আমার তিন চারটা গোলাপ গাছ। আর এইদিকে নয়নতারা, কামিনী, তারপরে হচ্ছে আপনাদের অ্যাডোনিয়াম, বিভিন্ন কালারের ফুল গাছ আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। তো আপনারা এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আমার রান্নার রেসিপি দেখার জন্য আপনারা সাথেই থাকুন। এই যে দেখুন কতটা সুন্দর, কার কার এরকম ছাদ বাগান ভালো লাগে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আর এইদিকে হচ্ছে আমার রেন লিলি চন্দ্রমল্লিকা। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।